এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো প্রতিবারের মতো আজকেও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সো আজকে ভিডিওটা কি সেটা আপনারা অলরেডি বুঝতে পারতেছেন। তো তারপরেও আপনাদেরকে বলতেছি Bikash থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন ঘরে বসে, সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো আপনারা কুইজ খেলে প্রতিদিন Bikash থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, শুধুমাত্র আপনার স্মার্টফোন, হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে। চলেন কিভাবে আপনারা খেলবেন, কি করলে টাকাটা পাবেন, কিভাবে পাবেন, সব বিস্তারিত এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। তো চলেন শুরু করা যাক। <clears throat> দেখতে পাচ্ছেন গত মাসে বিজয়ী যারা হয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে ফারদিন জামান, আর দ্বিতীয় হয়েছে আল আমিন, তৃতীয় হয়েছে জান্নাতুল ফেরদৌস। তারা কিন্তু অলরেডি গত মাসে করে ফেলছে, আর এই মাসে আপনারা এখনও চাইলে কুইজটা খেলে টাকাটা ইনকাম করতে পারবেন। কুইজ খেলার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা এখানে বসায় দিবেন। তো আমি আমার নাম্বারটা বসায় দিতেছি, পরে সাবমিট অপশনে ক্লিক করবেন, একটু সময় নেবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপি একটা কোড আসবে। এই কোডটা আপনারা এখানে বসায় নেবেন। যে আমার ফোনে চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসায় নিতেছি। তো আমার ওটিপিটা বসানো শেষ, দাঁড়ান একটু ওয়েট করতে হবে। তো আমি আমার ওটিপিটা এখানে দিয়ে দিলাম। দেখেন আমাকে ডাইরেক্ট Bikash এর একটা ওয়েবসাইটে নিয়ে আসছে। তো আমি I agree দিচ্ছি। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার আমাকে অলরেডি তারা পঞ্চাশ টাকা বোনাস দিছে। তো আমি এখন এখান থেকে কুইজে অংশগ্রহণ করব। কুইজে অংশগ্রহণ করার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে আবারও আমার Bikash নাম্বারটা দিতে হবে, কারণ কুইজে অংশগ্রহণ করার পরে যে টাকাটা পাবো আমি আমার Bikash এ পেয়ে যাব, Bikash অ্যাকাউন্টে টাকাটা ডিরেক্ট ঢুকে যাবে। তো আপনারা একটু ওয়েট করেন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দিব কিভাবে কুইজ খেলবেন, কিভাবে টাকাটা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, আপনার চারপাশে সবাইকে ভালো রাখবেন।